ভিসিআর থেকে নিয়ে কাটপিস টাটপিস করে ইধার উধার করে মাল জোড়া লাগিয়ে লাগিয়ে একসময় ছবির তকমা হিট হইতো। তো এটা কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু Tufan ছবি দিয়ে এইটা কিন্তু আবার এস্টাবলিশড হইলো যে যদি হ্যাঁ, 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 হ্যাঁ।
বলছিলেন যে দেখে আপনি জানাবেন। ওই Tufan দেখে আপনার কেমন লাগলো একটু জাস্ট আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
আমার অনুভূতিটা হচ্ছে গিয়ে Tufan একটা ভালো ছবি বানানোর চেষ্টা করা হয়েছে এবং আ দর্শকদের অনেকের রেটিংয়েই ছবিটা ভালো হয়েছে। তবে নেটিজেনদের বা ধরেন হচ্ছে ভার্চুয়াল মিডিয়াতে কিন্তু এর বিপরীত ধর্মীয় আলোচনা আছে যে ছবিটা আসলে ভালো হয়নি। এখন যদি আমার ব্যক্তিগত মতামত বলেন, ছবিটার অনেক দৃশ্যই কিন্তু সামঞ্জস্য আছে অনেক ছবির সঙ্গে। এবং এই থাকাটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে দোষের কিছু দেখছি না। যদি কোনো পরিচালক ধরেন সফলভাবে কোনো দৃশ্যকে অনুকরণ করতে চায়, তিনি তার মতো করে যদি করেন তাহলে এটা বেশি ভালো। এখন দেখা গেল যে আপনি কোনো ছবিতে আছে যে ওইখানে ট্রাক উড়ায় দিছে, আপনিও ট্রাক উড়াচ্ছেন। কিন্তু আপনার দেশের কৃষ্টি কালচার বা পরিস্থিতির সঙ্গে ট্রাকটা যায় না। তো এটা অতীতেও আমাদের অ্যা অনেক ছবিতে একই কাজ করা হইতো। এ এখনো সেই জায়গাটা আছে এবং Tufan ছবিটা মূলত অনেকেই বলছেন যে ওই একটা যুগ ছিল কিন্তু কি বিবেকচন্দ্র রায়, আমাদের সিনিয়র সাংবাদিক আ ইমরুল শাহেদ ভাইদের মতো অনেকেই বলতো যে অ্যা এটা হচ্ছে বিবেকচন্দ্র রায়। মানে ভিসিআর থেকে নিয়ে কাটপিস টাটপিস করে ইধার উধার করে মাল জোড়া লাগিয়ে লাগিয়ে একসময় ছবির তকমা হিট হইতো। তো এটা কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু Tufan ছবি দিয়ে এইটা কিন্তু আবার এস্টাবলিশড হইলো যে যদি আপনি নকল ছবি ভালো বানাইতে পারেন, তাহলে আর কিছু না হোক একটা জায়গা তৈরি করতে পারবেন। আর যদি বড় কোনো ব্যানার থাকে, ধরেন বড় বড় ব্যানার, তাইলে একটা মানে কি বলা চলে, একটা আওয়াজ তুলতে পারবেন।
যেহেতু সিনেমাটা আপনি দেখেছেন, অ- অনেকেই যারা হচ্ছে সিনেমা বোঝে না, যেহেতু আপনি সিনেমা বোঝেন, যেটা সিনেমার সাথে সংযুক্ত আছেন, এখানে বলছে যে আহ, যে শান্ত আর শাকিব খানের যে দুইটা যে আপনার হচ্ছে দুইটা পার্ট, কিন্তু দুইটা তারা তো একই দুই পার্টটা করেছে।
জি। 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 হ্যাঁ, Shakib খানের ডবল রোল।
আচ্ছা, শান্ত ঘুম থেকে উঠলো, উঠে ঘুমে স্বপ্ন দেখছে যে Shakib khan গুলি করছে, সবাইকে মেরে ফেলছে, সেটা কিন্তু আসলে দেখা যাচ্ছে শাকিব খানের সাথে মিলে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
এটা স্বপ্ন কি আসলে একজন দেখলো আর একটার সাথে মিলে গেল, এটা কি আসলে কোনো গল্পের মিল পাইছে?
আসলে হয় কি যে এখানে যেটা করতে চাইছে অতিরিক্ত চুরি করলে যা হয় আমি মনে করি। আমাদের অ্যা মানে আমি সবসময় বলি যে চলচ্চিত্র একটা ফর্মুলা। মানে জীবনের একটা ফর্মুলা থেকে নিয়ে চলচ্চিত্র তৈরি হয়। আপনারা দেখবেন যে যমক যখন হচ্ছে গিয়ে দুই টা বাচ্চাকে দেখানো হয়, একজনকে আঘাত করলে আরেকজন আঘাতপ্রাপ্ত হয়।
হুম।
তো ওই আঘাতপ্রাপ্ত জায়গায় দেখা যায় যে অনেক সময় একটা যমক যা চিন্তা করে আরেকটা যমক তা কল্পনা করতে পারে।
আচ্ছা।
তো ওই ফর্মুলাটাকে হয়তো ইউস করতে গিয়া এরা আসলে এটাকে জগাখিচুড়ি বানায় ফেলছে।